হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিম এশিয়ার দুটি আলাদা ধর্মের দেশ ইসরায়েল বনাম লেবানন সম্পর্কে। ইসরায়েল হল বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র, অন্যদিকে লেবানন হচ্ছে একটি ইসলামিক মুসলিম রাষ্ট্র। বর্তমান সময়ে এই দুইটি দেশে সামরিক উত্তেজনা চলছে। আজকের ভিডিওতে আমরা দুই দেশের অর্থনৈতিক ও সামরিক শক্তি নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন সামরিক ও অর্থনৈতিকভাবে কোনটি বেশি শক্তিশালী। বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করব ইসরায়েল দেশটি সম্পর্কে। পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের আংশিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি ইহুদি রাষ্ট্র। এটি ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। ইসরায়েলের অফিসিয়াল নাম হচ্ছে স্টেট অফ ইসরায়েল। দেশটির মোট আয়তন হচ্ছে ২১,৯৩৭ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে বিশ্বে ১০৮তম অবস্থানে রয়েছে এই দেশটি। ইসরায়েল দেশটি স্বাধীন হয়েছিল ১৯৪৮ সালে। বর্তমানে ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে তেলআবিব। দেশটির সরকারি ভাষা হচ্ছে হিব্রু ও আরবি। ইসরায়েলের মোট জনসংখ্যা হল ৯৭ লাখ। ইসরায়েল দেশটি প্রধান ধর্ম হচ্ছে ইহুদি ধর্ম এবং দেশটিতে প্রায় ৭৫% মানুষ ইহুদি ধর্মের অনুসারী। বন্ধুরা, এগুলো ছিল ইসরায়েলের কিছু সাধারণ তথ্য। এখন আমরা আলোচনা করব দেশটির অর্থনীতি নিয়ে। ২০২৪ সালে দেশটির মোট জিডিপি হচ্ছে ৫৭৯ বিলিয়ন মার্কিন ডলার এবং ইসরায়েলের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে ৪৩,৫৬৫ মার্কিন ডলার, যা দেশটিতে যুদ্ধের কারণে গত বছরের তুলনায় মোট জিডিপির ২.৮% কম। ইসরায়েলের মুদ্রার নাম হচ্ছে সেকেল। এই দেশটি স্বাধীন হওয়ার পর থেকেই বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি বা সামরিক দিক দিয়ে বিশ্বে একটা শক্ত অবস্থান তৈরি করেছে ইসরায়েল। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব লেবানন দেশটি সাধারণ ও অর্থনীতি নিয়ে। তারপর আমরা দুই দেশের সামরিক কম্পারিজন করব। তো চলুন লেবানন সম্পর্কে জেনে নেই। এশিয়া মহাদেশের পশ্চিম এশিয়ার একটি মুসলিম প্রধান রাষ্ট্র হচ্ছে লেবানন। ভৌগোলিকভাবে দেশটির উত্তর ও পূর্বে সিরিয়া, দক্ষিণে ফিলিস্তিন সীমানা দ্বারা পরিবেষ্টিত এবং পশ্চিমে ভূমধ্যসাগর ও সাইপ্রাস। লেবাননের অফিসিয়াল নাম রিপাবলিক অফ লেবানন। দেশটির মোট আয়তন ১০,৪৫২ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে বিশ্বে ১৬২তম অবস্থানে রয়েছে এই দেশটি। লেবানন দেশটি স্বাধীন হয়েছিল ১৯৪৩ সালে। লেবাননের রাজধানী নাম হল বৈরুত। এটি লেবাননের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক কেন্দ্র। দেশটির সরকারি ভাষা হচ্ছে আরবি এবং ফরাসি।
লেবাননের মোট জনসংখ্যা হল 68,50,000। লেবাননের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশটিতে 67% মুসলিম ও 32% খ্রিস্টান ধর্মের মানুষ বাস করেন। বন্ধুরা, এগুলো ছিল লেবাননের সাধারণ কিছু তথ্য। এখন আমরা আলোচনা করব দেশটির অর্থনীতি নিয়ে। 2024 সালে দেশটি মোট জিডিপি হচ্ছে 99 বিলিয়ন মার্কিন ডলার। দেশটির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে $20,700। লেবাননের মুদ্রার নাম হচ্ছে লেবানিজ পাউন্ড। বন্ধুরা, এবার আমরা দুই দেশের একটি সামরিক কম্পারিজন করব। গ্লোবাল ফায়ার পাওয়ার তথ্য অনুযায়ী 2024 সালে ইসরায়েলের র্যাঙ্ক হচ্ছে 17তম এবং অপরদিকে লেবানন রয়েছে 118 নম্বরে। বর্তমানে ইসরায়েলের সামরিক বাজেট হচ্ছে 24 বিলিয়ন মার্কিন ডলার, অপরদিকে লেবাননের হচ্ছে 995 মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে ইসরায়েলের হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,70,000 এবং রিজার্ভ সৈন্য রয়েছে 4,65,000 ও প্যারামিলিটারি সৈন্য রয়েছে 35,000। অপরদিকে লেবাননের কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 60,000 এবং রিজার্ভ সৈন্য রয়েছে 1 লাখ ও প্যারামিলিটারি সৈন্য রয়েছে 25,000। বর্তমানে ইসরায়েল সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 1370টি, আর্মার্ড ভেহিকেলস রয়েছে 43,407টি, সেলফ আর্টিলারি রয়েছে 650টি, টাউট আর্টিলারি রয়েছে 300টি এবং রকেট প্রজেক্টর রয়েছে 150টি। অপরদিকে লেবাননের সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 204টি, আর্মার্ড ভেহিকেলস রয়েছে 4522টি, সেলফ আর্টিলারি রয়েছে 190টি, টাউট আর্টিলারি রয়েছে 268টি এবং রকেট প্রজেক্টর রয়েছে 30টি। বন্ধুরা, এবার আমরা দুই দেশের বিমান বাহিনী সম্পর্কে জানব। বর্তমানে ইসরায়েল বিমান বাহিনীর কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে 612টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 241টি, অ্যাটাক যুদ্ধ বিমান রয়েছে 39টি এবং ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 12টি, ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে 155টি, স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 23টি এবং হেলিকপ্টার রয়েছে 146টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 48টি। অপরদিকে লেবাননের কাছে যুদ্ধ বিমান রয়েছে মোট 87টি, অ্যাটাক যুদ্ধ বিমান রয়েছে 9টি, ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে 9টি এবং হেলিকপ্টার রয়েছে 69টি। এবার আমরা ইসরায়েল এবং লেবানন নৌবাহিনী সম্পর্কে জানব। বর্তমানে ইসরায়েল নৌবাহিনীতে মোট যুদ্ধ জাহাজ রয়েছে 67টি, করভেট আছে 7টি, সাবমেরিন রয়েছে 5টি, পেট্রোল ভেসেল রয়েছে 45টি। অপরদিকে লেবাননের নৌবাহিনীতে মোট যুদ্ধ জাহাজ রয়েছে 69টি, প্যাট্রোল ভেসেল 44টি, ল্যান্ডিং ক্রাফট আছে 22টি। লেবানন নৌবাহিনী অনেক দুর্বল, তাই এই দেশে জাতিসংঘের নৌবাহিনী দিয়ে তাদের সমুদ্র সীমানা পাহারা দেন। ইসরায়েল হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ। তাদের কাছে মোট 80টি পারমাণবিক বোমা আছে। লেবাননে ফ্রান্সের শাসনকালের তাদের বানানো 4টি বোমা আছে। লেবাননের ভৌগোলিক অবস্থানের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অন্য সব আরব দেশের মতো লেবানন মরুভূমি নয়, বরং লেবানন সবুজ এবং ঘনবসতিপূর্ণ, আর এসব ঘনবসতিপূর্ণ অঞ্চলে রয়েছে দেশটির একাধিক মিলিশিয়া বাহিনী রয়েছে, যার কারণে ইসরায়েল লেবাননের সাথে যুদ্ধে খুব একটা সুবিধা করতে পারে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। এই দুই দেশ সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের Studio Bangla Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।